ডক্টর মোহাম্মদ ইউনূস যাই বলেন না কেন, তিনি রাষ্ট্রপতির উপদেষ্টা, রাষ্ট্রপতির অধীন তিনি কাজ করছেন, তার কোনো পার্লামেন্ট নেই। তো কাজেই তিনি সংবিধানের অধীনে থেকে এই যে জুলাই সনদের যে কথা বলছেন, এটা বাস্তবায়ন করবেন কিভাবে, কার মাধ্যমে? এবং তিনি যেভাবে সহজ মনে করছেন যে বিএনপি নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় আসবে এবং সঙ্গে সঙ্গে তিনি সেফ এক্সিট নিয়ে যাবেন, পৃথিবী এত সহজ নয়, রাজনীতি এত সহজ নয়। এখানে অনেক রাজনীতি যারা করেন, ধরেন একজন মেম্বার মাত্র 5 বছরের জন্য মেম্বারি করেছেন, একজন এমপি 5 বছরের জন্য এমপি গিরি করেছেন, অনেকে 5 বছরও পারেনি। এইবার ধরুন যারা এমপি হয়েছে তারা তো 1 বছর পূর্ণ করতে পারেনি। তো 1 বছর পূর্ণ করতে পারেনি, কিন্তু এই দায়, এই এমপি হওয়ার দায় তারা যতদিন থাকবেন তারা এবং তাদের পরিবারকে বহন করতে হবে। আপনি দেখুন মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সাহেব মাত্র কতদিন, 2 বছর বা 3 বছরের জন্য ক্ষমতা ছিল, কিন্তু সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন তাদের যারা সহযোগী তারা এবং তাদের পরিবার যারা আছে তারা কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশে সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, বুক ফুলিয়ে চলতে পারবেন না, কথা বলতে পারবেন না। কেউ বলতে পারবেন না যে আমি ব্রিগেডিয়ার বাড়ি বা ব্রিগেডিয়ার বাড়ির ছেলে, আমার কারণে 1/11 হয়েছে। কেউ বলতে পারবেন না আমি মঈনুদ্দিন সাহেবের বা ফখরুদ্দিন সাহেবের শ্যালক, বা আমি তার পরদাদা, বা আমি তার নাতি। আমরা মানে আমাদের বংশধররা একসময় 1/11 ঘটিয়ে একেবারে তারেক জিয়ার মাজা ভেঙে দিছিল, কোমর ভেঙে দিছিল, একথা বলতে পারবেন না। তো সেই দিক থেকে এখন যারা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী, ইতিহাসের সেই ধারাবাহিকতা যদি ধরেন, এদের কোনো লিগেসি তৈরি হয়নি। ফলে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে মাত্র দুজন লোক, জাস্টিস হাবিবুর রহমান এবং জাস্টিস শাহাবুদ্দিন সাহেব, যে সম্মান এবং মর্যাদার আসনটি তৈরি করে রেখেছেন, কিংবা সেই প্রধান নির্বাচন কমিশনার রূপে জনাব আবু হেনা সাহেব যে লিগেসি তৈরি করে রেখেছেন বাংলাদেশে, ওটা ভাঙা সম্ভব নয়। কাজে এখানে হুদা কমিশন, নুরুল হুদা কমিশন, কিংবা আরেকজন ছিলেন যেটা রকিবুল হুদা কমিশন, তারপরে হাবিবুল আউয়াল কমিশন, বিএনপির জমানাতে সেই আজিজ মার্কা কমিশন, এগুলো খুব ব্যাড ইনস্ট্যান্স তৈরি করে রেখেছে। এরই ধারাবাহিকতায় এখন যে যারা রাষ্ট্র চালাচ্ছেন গত 14 মাসে তারা এমন কোনো সুকর্ম, এমন কোনো লিগেসি তৈরি করতে পারেনি যা কিনা মানুষ আগামী দিনে তাদেরকে সম্মানের সাথে, মর্যাদার সাথে স্মরণ করবে। আর সেই অর্থে তারা যে সেফ এক্সিট যাচ্ছেন বা যা কিছুই করছেন, যেটা অভিযোগ করা হচ্ছে এনসিপির পক্ষ থেকে, তার প্রেক্ষিতে এই যে জুলাই সনদ স্বাক্ষর করে, তারপরে এই যে ঐক্যমত্য কমিশন করে, জনাব আলী রিয়াজ থেকে শুরু করে জনাব বদিউল আলম মজুমদারকে দিয়ে যে কাজগুলো গত এক বছর ধরে রাষ্ট্রীয় অর্থের অপচয় করে, সময় অপচয় করে যা কিছু করা হয়েছে, এটার জন্য আগামীতে অনেককে কাঠগড়ায় দাঁড়াতে হবে। যে কলম দিয়ে স্বাক্ষর করা হয়েছে, তারপরে যে পুস্তকে স্বাক্ষর করা হয়েছে, যে চেয়ারে বসে স্বাক্ষর করা হয়েছে, ইতিহাস একদিন এগুলোর জবান খুলে দেবে। ওই কলম একদিন কথা বলবে। যে কাগজে স্বাক্ষর করা হয়েছে সে কাগজ একদিন কথা বলবে। যিনি স্বাক্ষর করেছেন তার সারা শরীর, অস্থি মজ্জা থেকে শুরু করে চর্ম, পঞ্চ ইন্দ্রিয় কথা বলবে, শুধু সময়ের ব্যবধান। তো সেই দিক থেকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে এনসিপিতে যে স্বাক্ষর করেনি তাদেরকে ধন্যবাদ জানাই। আর যদি তারা ভবিষ্যতে স্বাক্ষর করে তবু ধন্যবাদ জানাবো যে অ্যাটলিস্ট ওই দিন তারা করেনি, তাদের যে নোট অফ ডিসেন্ট এবং তাদের যে ব্যাকবোন আছে সেই ব্যাকবোনটি ওই দিনে তারা অন্ততপক্ষে দেখাতে পেরেছেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।